আমি তোমার স্বপ্ন এতবার। বাংলায় ভাষান্তর সুস্নাত গঙ্গোপাধ্যায়। আমি তোমার স্বপ্ন এতবার দেখেছি যে আজ আমার কাছে তোমার বাস্তব সত্তা অবলুপ্ত। এখন কি সময় আছে এই জীবন্ত শরীরকে কাছে পাবার এবং আমার প্রিয়তম কণ্ঠের উৎস এই মুখে চুম্বন করার? আমি তোমার স্বপ্ন এতবার দেখেছি যে আমার হাত দুটি অভ্যাস বসে তোমার ছায়াকে আলিঙ্গন করার সময়ই আমার বুক ছুঁয়ে থাকে। তারা সম্ভবত আর রেখায়িত হতে পারবে না তোমার দেহভঙ্গে। আর অনেক দিন, অনেক বৎসর ধরে যা আমাকে চালিত করেছে, সম্মোহিত করেছে, তার বাস্তব স্বরূপের সামনে আমি নিজেই ছায়া হয়ে যাব নিঃসন্দেহে। আমি তোমার স্বপ্ন এতবার দেখেছি যে আমার আর সময় নেই জেগে ওঠার। আমি ঘুমন্ত দাঁড়িয়ে আছি, জীবন ও প্রেমের সমস্ত বিভাসের সামনে উন্মুক্ত রয়েছে আমার দেহ। আর যদিও তুমি একমাত্র নারী যাকে আজ আমার প্রয়োজন, তবু তোমার ললাট, তোমার ওষ্ঠাধার স্বল্পবার ছুঁয়েই আমি তৃপ্ত থাকতে পারব, এমনকি যে কোনো অনাস্বাদিত ওষ্ঠাধার এবং ললাটের চেয়েও স্বল্পবার। আমি তোমার স্বপ্ন এতবার দেখেছি, এত হেঁটেছি, এত কথা বলেছি, এত ঘুমিয়েছি তোমার ছায়া মূর্তির সঙ্গে যে আজ আমার আর কিছুই বাকি নেই। বাকি আছে শুধু অশরীরীদের মধ্যে অশরীরী হয়ে থাকা, এবং যে ছায়ামূর্তি তোমার জীবন ঘড়ির উপর লঘু পায় সরে যায় আর সরে যেতে থাকে, তার থেকেও শতগুণ বেশি ছায়া হয়ে থাকা। আমি তোমার স্বপ্ন এত গভীরভাবে দেখেছি, এত হেঁটেছি, এত কথা বলেছি, তোমার ছায়াকে এত ভালোবেসেছি যে তোমার আর কিছুই বাকি নেই, আমার মধ্যে বেঁচে নেই তুমি। আমার বাকি আছে শুধু ছায়ার মধ্যে ছায়া হয়ে থাকা, ছায়ার চেয়ে শতগুণ বেশি ছায়া হয়ে থাকা, এমন ছায়া হয়ে থাকা যে বারবার ফিরে আসবে তোমার রৌদ্রদীপ্ত জীবনের মধ্যে।